আসসালামু আলাইকুম। আপনি কি ইউরোপে বৈধভাবে চাকরি করতে চান? ইউরোপে চাকরির বিশাল সুযোগ। বাংলাদেশিদের ইতিমধ্যেই নিয়োগ শুরু করেছে ইউরোপের কয়েকটি দেশ। বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি সই করেছে পর্তুগাল, অস্ট্রিয়া, সার্বিয়া, italy এবং গায়ানা। বাংলাদেশিদের জন্য খুলে গেছে ইউরোপে চাকরির বিশাল সুযোগ। বিস্তারিত জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি এই দেশগুলোর মধ্যে কোন দেশে যেতে চান কমেন্ট বক্সে লিখে জানান। কি হচ্ছে এই চুক্তিতে? এই সব দেশ বাংলাদেশের সঙ্গে এমওইউ চুক্তি সই করেছে। এর মানে হলো দুই দেশের মধ্যে সরকারিভাবে কর্মী নিয়োগে সমঝোতা হয়েছে। এখন থেকে দক্ষ ও আধা দক্ষ কর্মীরা বৈধ ভিসা ও নিয়োগের মাধ্যমে ইউরোপের এই সব দেশে কাজ করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওর শেষের অংশে চলে যান। চলুন দেখে নেই কোন কোন দেশে এই সুযোগ আছে। এখন পর্যন্ত মোট পাঁচটি দেশ এই চুক্তি করেছে: পর্তুগাল, অস্ট্রিয়া, সার্বিয়া, italy এবং গায়ানা। এগুলো ছাড়াও ভবিষ্যতে আরও দেশ এই তালিকা যুক্ত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সরকার। এবার চলুন দেখে নেই কোন কোন সেক্টরে কর্মী লাগবে। এই দেশগুলোতে প্রাথমিকভাবে যেসব খাতে কর্মী নিয়োগ করা হবে তার মধ্যে অন্যতম কৃষি ও খামার, that's mean farm work, এরপর কনস্ট্রাকশন, এরপর হসপিটালিটি ও হোটেল খাত, স্বাস্থ্যসেবাও আছে এরপরে, এরপরে উৎপাদন খাত বা ম্যানুফ্যাকচারিং ও ফ্যাক্টরি ওয়ার্কার, এবং সর্বশেষে আছে ড্রাইভিং ও লজিস্টিক। আপনি যদি এই সকল কাজে ইতিপূর্বে বাংলাদেশে অভিজ্ঞতা অর্জন করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য দারুণ একটি সুযোগ অপেক্ষা করছে। আর যারা এখনও এইসব কাজে অভিজ্ঞতা অর্জন করেননি তারা কিন্তু অতি তাড়াতাড়ি আপনার স্কিল ডেভেলপ করতে পারেন। চুক্তি তো হলো, এগুলো কবে থেকে শুরু হচ্ছে? চুক্তি অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল থেকেই নিয়োগ কার্যক্রম ধাপে ধাপে শুরু হবে। এই নিয়োগগুলো BOESL Bangladesh Overseas Employment and Services Limited সরাসরি পরিচালনা করবে। তাই প্রতারক বা দালালের খপ্পরে পড়বেন না, শুধুমাত্র সরকারি এজেন্সির মাধ্যমে আবেদন করুন। চলুন দেখে নেই আরও বিস্তারিত।
ইউরোপে আমাদের পর্তুগালের সাথে এমওইউ হয়েছে, আপনারা জানেন, আমাদের অস্ট্রিয়ার সাথে হয়েছে, এরকম এটা সিক্সথ এমওইউ ছিল। আমরা সার্বিয়াতে লোক পাঠানো আরও বাড়ার বাড়ার কথা চিন্তা করছি, এমনকি এটা এখনও খুব প্রাইমারি স্টেজে আছে। আমরা গায়ানার থেকেও একটা অফার পেয়েছি। তো আশা করি আমরা লিগাল ওয়েতে মাইগ্রেশন অনেক বাড়াতে পারবো। আমি আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এটা করার কারণে মূলত যে লাভটা হবে, এই যে অবৈধ পথে আমাদের অভিবাসীরা গিয়ে আপনার প্রাণনাশের ঝুঁকির মধ্যে পড়তো, সেখানে বৈধ পারিশ্রমিক পেত না, মাঝে মাঝে গ্রেফতার হতো, চলে আসতে হতো, এই সমস্ত যন্ত্রণা আশা করি অনেকাংশে উপশম হবে। আমাদের বৈধ যাওয়ার পথ খুলে গেলে, আমি ওনাদেরকে বুঝিয়েছি যে আমাদের জন্য যত বেশি বৈধভাবে শ্রমিক নিবে তত অন্যভাবে যাওয়ার পথটা মানে আগ্রহটা মানুষের কমে যাবে। ওনাদের আমার খুবই আন্তরিক মনে হয়েছে এবং আমার মনে হয়েছে যে আমাদের সিক্সথ এমওইউ, আশা করি আমরা ইউরোপে আমাদের পর্তুগালের সাথে এমওইউ হয়েছে, আপনারা জানেন, আমাদের অস্ট্রিয়ার সাথে হয়েছে, এরকম এটা সিক্সথ এমওইউ ছিল। আমরা সার্বিয়াতে লোক পাঠানো আরও বাড়ার বাড়ার কথা চিন্তা করছি। এমনকি এটা এখনও খুব প্রাইমারি স্টেজে আছে, আমরা গায়ানার থেকেও একটা অফার পেয়েছি। তো আশা করি আমরা লিগাল ওয়েতে মাইগ্রেশন অনেক বাড়াতে পারবো।